সবচেয়ে আপডেট ডিজাইনের পিলার,
আপডেট ডিজাইন, এটা লতা ফেস বলে।
ডিজাইনের ফিনিশিংটা কিন্তু খুবই খুবই সুন্দর। দেখুন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে দেন।
অবশ্যই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
তো এটার সাথেও ম্যাচিং করে বেলকনি আর জানালা পাবে,
হ্যাঁ, জালনা বেলকনির জন্য, এটা জালনার জন্য। প্রোডাক্ট যদি ভেঙে যায় বা কোনো সমস্যা হয় সেটা আমরা রিস্ক নিব ইনশাল্লাহ।
মানে এটা হাতের নকশা দিয়ে ডিজাইনের ডাইসের থেকে তৈরি হয়।
জি জি জি, হ্যাঁ, ডাইস থেকে তৈরি করা হয়।
বেলকনি আর জানালার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অনেক বড় প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান।
দেখুন
বেলকনির ক্যাপ, এটা হলো বটন। জি জি
এগুলো সবই হচ্ছে একবার অরিজিনাল ডাইস থেকে তৈরি করা।
জি জি জি
এটা কিন্তু সবচেয়ে ভাইরাল লতা প্যাচ ডিজাইনের কিন্তু বডি।
জি,
কোনো ডিজাইন দেখে যদি বলে যে এইভাবে করে দিতে, অবশ্যই তো পারবেন।
অবশ্যই আমরা সেটা করে দিতে পারবো।
ওকে, আসসালামু আলাইকুম গাউসুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন মেহরাব ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এত সুন্দর রাজকীয় যে পিলারগুলো হয় এগুলো তো আপনারা তৈরি করে বিক্রি করেন,
জি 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 ভাই, এগুলো তৈরি করি।
মানে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে দেন।
অবশ্যই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
ওকে, তো আমরা কিন্তু আজকে দেখাবো রাজকীয় যে পিলারগুলো হয় সেগুলোর কিন্তু একবার আপডেট আপডেট কালেকশন।
অবশ্যই আপডেট কালেকশন দেখানো হবে ইনশাল্লাহ।
আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের পজিশন আমজাদ বিল্ডিং ডিজাইনার, অ্যাড্রেসটা সাতক্ষীরা সদর, মেডিকেল, মেডিকেলের পাশে,
অ্যাড্রেসটা হচ্ছে সাতক্ষীরা সদর নাকি? একবারে সদর মেডিকেলের পাশে। ওকে, আর এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই যে এইখানে এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মূলত কোন অংশটা পিলারের?
এটা মাথার অংশ, পিলারের মাথার অংশ, ক্যাপ, এটা ক্যাপ ভাই
আচ্ছা, মানে ক্যাপ বলে আর কি। দেখুন এগুলাকে একবার পঁচিশ সালে ভাইরাল ভাই,
ভাই। আর এটা অনেক সুন্দর, নিজস্ব কারিগর দিয়ে অনেক হাতে কেটে তৈরি করা হয় ভাই।
মানে এটা হাতের নকশা দিয়ে ডিজাইনের ডাইসের থেকে তৈরি হয়।
জি জি জি, হ্যাঁ, ডাইস থেকে তৈরি করা হয়।
এত সুন্দর সুন্দর ডিজাইন,
এটা কোনো কপি মাল না, কপি প্রোডাক্ট না, এটা একেবারে ডিরেক্ট, হ্যাঁ, মেন ডাইস থেকে তৈরি করা।
এটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে মেইন ডাইসের থেকে করা। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলো কত ধরনের কালেকশন হয় ভাই?
অনেক ভাইরাল কালেকশন আছে, পুরাতন কালেকশন আছে, নতুন কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন।
যার যা যেটা পছন্দ হয় নিতে পারবে, ছোট বড় সবগুলো আছে।
আবার ছোট বড় সাইজ আছে, যেমন এটা হচ্ছে ছোট, এটা এটা আর একটু ছোট সাইজ আট ইঞ্চি পিলারের।
হ্যাঁ জি জি, এটা আট ইঞ্চির, আট ইঞ্চি প্লেয়ারের জন্য, এটা দশ ইঞ্চি প্লেয়ারের জন্য।
আর এটা কত ইঞ্চির? দশ ইঞ্চি খোল আর কি ভিতরে।
জি জি, এটা খোল।
ওকে,
আর এটা হলো বটন আট ইঞ্চি বটন এটা, আর এটা দশ ইঞ্চি বটন।
আচ্ছা, তার মানে আপনারা এখান থেকে পিলারের আলাদা আলাদা অংশ নিতে পারবে, চাইলে বডি এক ধরনের বা ক্যাপ এক ধরনের নিতে পারবে ডিজাইন মিলিয়ে।
সব নিতে পারবে, অসুবিধা নেই, মিলায়ে নিতে পারবে, তারপর গোড়া মাথা আলাদা আলাদা করে নিতে পারবে।
ক্যাপগুলো নিতে গেলে ভাই কেমন প্রাইস পড়ে ক্যাপগুলো?
এই ক্যাপগুলো একটা ক্যাপ আর একটা বটন আমরা এটা পাঁচ হাজার টাকা জোড়া রাখি, জোড়া।
আচ্ছা, জোড়া, ক্যাপ বটমের জোড়া।
জি জি।
তো এই যে দেখুন এইখানে হিউজ হিউজ কালেকশন,
আর এটা আট ইঞ্চি, এটার একটা ক্যাপ একটা বটনের দাম আমরা রাখি সাড়ে চার হাজার টাকা।
আবার এইখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। আসলে যার যার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি। আর এটা অনেক বড় প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান।
দেখুন যদিও বা অনেক অনেক প্রোডাক্ট অলরেডি ডেলিভারি দেওয়া হয়েছে বিধায় কিন্তু প্রোডাক্ট একটু কম আছে বর্তমানে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আর এগুলো হচ্ছে বেলকনির জন্য ভাই।
এগুলো বেলকুনি, জালনা, জালনার ক্যাপ মানে ক্যাপ, এটা বটন, এটাও আছে বেলকুনির ক্যাপ, এটা হলো বটন, এটা বটন।
মানে বেলকনির ক্যাপ আর বটমের অনেক অনেক কালেকশন।
জি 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 জি
আমরা একটু এইখান থেকে যদি দেখাই যে এইখানেও কিন্তু আপডেট কিছু ক্যাপের ডিজাইন আছে, আবার এইখানেও আপডেট কিছু আছে, তাই তো ভাই?
জি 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 জি
এগুলো সবই হচ্ছে একবার অরিজিনাল ডাইস থেকে তৈরি করা।
জি জি জি। আর এই যে আমাদের আছে বডিটা, হ্যাঁ বডি,
এগুলো হচ্ছে বডি। এই বডিগুলো কিন্তু সিম্পলের ভিতর অনেকেই চায়। আমরা যদি আর একটা বডির ডিজাইন দেখাই, এইটা কি ভাই সেই ভাইরাল লতা প্যাচ ডিজাইন?
জি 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 জি, ভাইরাল লতা প্যাচ ভাই।
দেখুন এটা কিন্তু সবচেয়ে ভাইরাল লতা প্যাচ ডিজাইনের কিন্তু বডি।
জি,
তো আমরা কিন্তু কিছু কমপ্লিট ডিজাইন আছে আপনার কারখানায়, সেগুলো দেখাবো এখন। তবে এটা হচ্ছে সবচেয়ে আপডেট ডিজাইনের পিলার,
আপডেট ডিজাইন, এটা লতা প্যাচ বলে, এটা ভাইরাল, এটা ভাইরাল, অল বাংলাদেশে ভাইরাল,
এটা হচ্ছে লতা প্যাচ, একবারে ভাইরাল। আর এটার সাথে কিন্তু আবার ম্যাচিং করে বেলকনি আর জানালা নিতে পারবেন,
ম্যাচিং। জি জি, এটা হলো বেলকনি, এটা জালনা, এটা দক্ষ মিস্ত্রি দ্বারা হাতে কেটে সুন্দর করে তারপর আমরা ডাইস তৈরি করে এই প্রোডাক্ট তৈরি করা হয়। এটা কফি না, এটার থেকে ডাইস তৈরি হবে ভাই, এটার থেকে সরাসরি হাত দিয়ে তৈরি, মিস্ত্রি দ্বারা, দক্ষ মিস্ত্রি দ্বারা
এটার থেকে ডাইস তৈরি হবে। তার মানে আপনারাই নিজেরা ডাইস উৎপাদন করে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করেন।
হ্যাঁ করি আমরা।
আর আমরা যদি একটু দেখাই, ডিজাইনের ফিনিশিংটা কিন্তু খুবই খুবই সুন্দর, দেখুন
যে অনেক সুন্দর, হাতে কেটে যতটুকু মানে ইয়ে করার দরকার আমরা সেইভাবে করি। এই সচরাচর যেগুলো পাওয়া যায় এত সুন্দর করে ফুটানো হয় না ভাই, আসলে যেভাবে ফুটানো দরকার, একটা সুন্দর হওয়া দরকার, সেইভাবে তৈরি করছি।
সেভাবেই করেছেন। আবার এইখানে দেখুন বেলকনি আর জানালার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি এইখানে আরো একটি ভাইরাল ডিজাইন আছে, এটা বর্তমানে আরো ভাইরাল ভাই।
এটা অনেক ভাইরাল, আরও ভাইরাল এটা, এটা অনেক সুন্দর।
তো এটার সাথেও ম্যাচিং করে বেলকনি আর জানালা পাবে,
হ্যাঁ, জালনা বেলকনির জন্য, এটা জালনার জন্য।
মানে জানালাটা একটু চিকন হয়, বেলকনিটা একটু মোটা হয়।
হ্যাঁ জি জি, বেলকনিটা একটু বড় হয়, সেম ডিজাইন ভাই, একেবারে সেম ডিজাইন।
সম্পূর্ণ কিন্তু হাতের তৈরি করা নকশা দেখুন,
আর এটা অনেক নিখুঁত, মানে এটা হাতে করা, এটা সম্পূর্ণ একেবারে অরিজিনাল, এর থেকে ডাইস তৈরি হবে।
মানে রশির মতো প্যাচ ডিজাইন।
জি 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 জি।
সেক্ষেত্রে দেখুন চাইলে কিন্তু আপনারা এই ধরনের আপডেটগুলো নিতে পারবেন। পিছনে আরো একটি সিম্পল ডিজাইন আছে।
আর আর একটা ভাইরাল আছে, এটা জালনা ডিজাইন, এটা ব্যালকনি ডিজাইন।
আচ্ছা, তো ভাই যে এই ডিজাইনগুলো যে দেখলাম আমরা, এগুলোর প্রাইস কেমন ভাইরালগুলো?
জি জি, এটা সাত ফুট আট ফুট, এগুলো আমরা রাখি এগারো হাজার টাকা পিস, বাইশ হাজার টাকা জোড়া।
আর বড় নিলে সেটা আলোচনা সাপেক্ষ হবে,
হ্যাঁ আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আর বেলকনিটা আমরা রাখি চার হাজার টাকা পিস, আর জালনার টাকা হ্যাঁ আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া নাকি?
জালনা এটা রাখি আমরা আড়াই হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা।
তো গাউসুল ভাই, আপনার প্রতিষ্ঠানে বর্তমানে যে যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম।
অবশ্যই ভাই,
আসলে সারা বাংলাদেশে যেহেতু অর্ডার দেন, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু বর্তমানে কারখানায় তৈরিও নেই।
জি জি,
সেক্ষেত্রে কেউ যদি অর্ডার দেয় বা কোনো ডিজাইন দেখে যদি বলে যে এইভাবে করে দিতে, অবশ্যই তো পারবেন।
অবশ্যই আমরা সেটা করে দিতে পারবো
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া রইলো যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আন্তরিকভাবে প্রোডাক্ট পাঠানোর চেষ্টা করব, এবং প্রোডাক্ট যদি ভেঙে যায় বা কোনো সমস্যা হয় সেটা আমরা রিস্ক নিব ইনশাল্লাহ।
ওকে, তো তো এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।